সেদিন তো আমরা আন্টির বাসায় খাওয়া দাওয়া শেষ করে ঘুরতে গিয়েছিলাম। আজকে কিন্তু আপনাদের সাথে সেটাই শেয়ার করব, আমরা কোথায় কোথায় গিয়েছিলাম, কি করেছিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রূপকথা আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। এই তো আমরা তো হচ্ছে আন্টির বাসায় খাওয়া দাওয়া শেষ করে কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপরে সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম যে ঘুরতে যাব। আমার বেবিটা এই ব্যাগটা এমন করে আগলে রেখেছিল যেন হাত থেকে ছুটেই না যায়। এত গরম পড়েছিল, আমরা তো হচ্ছে ওখানে গিয়ে প্রথমে একদম শরবতের দোকানে চলে গিয়েছি। আর এটা একদম নদীর ধারে, এটা কিন্তু পদ্মার পাড়ে ছিল। এত সুন্দর একটা জায়গার ভিউটা তো এত অসাধারণ, সবাই অনেক এনজয় করছিলাম। আমরা কিন্তু অনেকজন ছিলাম একসাথে। প্রথমে সবাই তো সিরিয়াল ধরে বসে পড়েছে, আমরা হচ্ছে শরবত খাওয়ার জন্য, কারণ এত গরম, আমাদের একদম গরমে খুবই নাজেহাল অবস্থা হয়ে গিয়েছিল। এর জন্য হচ্ছে, আর এখানেও শরবতের এত সিরিয়াল ছিল, মনে হচ্ছিল কতক্ষণে পাবো। আমরাই হচ্ছে মনে হয় 11-12টা শরবতের অর্ডার দিয়েছিলাম। এপাশ থেকে দেখি সবাই আমাদের লোকজন সব বসে আছে সিরিয়াল ধরে ধরে। আঙ্কেলরাও শরবত খাওয়া শুরু করে দিয়েছে এর মধ্যে। আর দেখুন পিছনে নদী, এত ভালো লাগছিল, খুবই ভালো লাগছিল। কিন্তু গরমে আমাদের মধ্যে যে পুচকিটা ছিল তাকে বাতাস করতে করতে তার মাম্মির অবস্থা খারাপ। আমার বড় মেয়ে তো তার দাদুদের কাছ থেকে নড়ছিলই না। এই দুইটা হচ্ছে আমার দেবর, আর আমার ছোট মেয়ে আগেই বলেছি যেখানেই যাই সে তার বাবার সাথেই থাকে। এই তো তারপরে দেখুন কি সুন্দর না, কতগুলো নৌকা, তার মধ্যে হচ্ছে শরবত, ভিউটাই ভালো লাগছিল। তারপর দেখুন কি মানুষের উপচে পড়া ভিড়, একটু পরে তো হচ্ছে আরও ভিড় হয়ে যাবে, মানে যত সন্ধ্যা হতে থাকবে। এটা কিন্তু অলরেডি সন্ধ্যা হয়ে গিয়েছে, আমরা গিয়েছি, যেতে যেতেই হচ্ছে সন্ধ্যা হয়ে গিয়েছে, একটু রেস্ট নিয়ে বের হয়েছি তো। তারপরে এই দোকানগুলো দেখতে দেখতে হচ্ছে যাচ্ছিলাম। আমার মেয়ে তো আমার হাত ধরে ধরে হাঁটবে, তার হচ্ছে এই হচ্ছে অবস্থা, যেখানেই যাব সেখানেই হচ্ছে তার আমাকে হাত ধরে ধরে যেতে হবে। আমরা অনেক দূর হেঁটে হেঁটে গিয়েছিলাম, অন্ধকার ছিল তাই হচ্ছে ভিডিও নেওয়া হয় নাই, একদম কিছুই দেখা যাচ্ছিল না, এর জন্য আর সেগুলো ভিডিও করিনি। ওদিক দিয়ে আস্তে আস্তে এই গাছটায় হচ্ছে ঝিলিমিলি লাইট দেখে আমার মেয়ে খুব খুশি। এপাশে এসে তো আমরা হচ্ছে আবার কিছু খাবো, সবাই বলছিল কি খাবে কি খাবে, গরমে কিছুই খেতে ইচ্ছা করছিল না, কিন্তু তারপর আমরা সবাই মিলে চটপটি নেই। সবাই মিলে একসাথে আসলে ঘুরে আনন্দ করে খাওয়া দাওয়ার মজাই অন্যরকম। মানে অনেকজন যেহেতু একসাথে গিয়েছি, এটা খাওয়ার পরে যে মজার একটা জিনিস, যে এটা কুলফি আইসক্রিম, এত মজা, এটা খেলাম। এটা হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম তারা আসলে কিভাবে কিভাবে এই আইসক্রিমগুলো করে, কি অসাধারণ মানুষের বুদ্ধি, তাই না? আর আইসক্রিমগুলো খেতে এত মজা ছিল। আর আইসক্রিমের ভিতরে না কিশমিশ দেওয়া ছিল, মানে যতগুলো বাইট দিয়েছে আমি কিশমিশ পেয়েছি, অনেক মজা লাগছিল। সবাই আইসক্রিম নিয়েছি। এই গরমে মানে আইসক্রিম হলেই ব্যাপারটা আসলে আসলে মানে এটাই দরকার ছিল এতক্ষণে। এতক্ষণ যা যা খেয়েছি তার মধ্যে এটা হচ্ছে বেস্ট খাবার। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের সবার কাছে কেমন লাগলো সবাই কিন্তু জানিয়েন। তো সবাইকে আল্লাহ হাফেজ।